বাংলাদেশের জাতীয় দৈনিক সমকালের এক প্রতিবেদন অনুসারে টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলায় অভয়ারণ্য নামের একটি পাঠাগার থেকে ৫০০-রও বেশি বই সরিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে। গত বৃহস্পতিবার রাতে ১৫ থেকে ২০ জনের একটি দল পাঠাগারে প্রবেশ করে বইগুলো সংগ্রহ করে এবং পরে ৫টি বড় বস্তায় ভরে উপজেলা নির্বাহী কর্মকর্তার দপ্তরে জমা দেয়। উক্ত যুবকদের দাবি, পাঠাগারের সংগ্রহে থাকা কিছু বই ধর্মবিরোধী। তাদের মতে এই বইগুলো পাঠ করে যুব সমাজ বিভ্রান্ত হচ্ছে এবং ধর্মীয় মূল্যবোধ থেকে সরে আসছে। পাঠাগার কর্তৃপক্ষের অভিযোগ, প্রায় ২ লাখ টাকার বই ও গুরুত্বপূর্ণ নথিপত্র লুট করা হয়েছে এবং প্রায় ৫০,০০০ টাকার আসবাবপত্র ভাঙচুর করা হয়েছে। যেসব বই সরিয়ে নেওয়া হয়েছে তার মধ্যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, সঞ্জীব ভট্টাচার্য, জাফর ইকবালের বই উল্লেখযোগ্য। পাঠাগারের সাধারণ সম্পাদক দুর্জয় চন্দ্র ঘোষ বলেন, তৌহিদি জনতার ব্যানারে গোলাম রাব্বানী রিশাদ, সোহেল, শাফি, শহীদুল ইসলাম, আলামিন সহ ১৫-২০ জনের একটি দল পাঠাগারে ঢুকে পড়ে। তারা হুমকি দেয়, এখানে পাঠাগার থাকবে না, বই পুড়িয়ে ফেলা হবে। এ বিষয়ে অভিযুক্ত গোলাম রাব্বানী সমকালকে জানান, অভয়ারণ্য পাঠাগারের যারা পরিচালনা করেন তারা ধর্মের বিরুদ্ধে কাজ করছেন। সম্প্রতি পাঠাগারের এক সদস্য ফেসবুকে ধর্মবিরোধী একটি পোস্ট দেন। তার সাথে কথা বলার পর আমরা নিশ্চিত হই সে পাঠাগারের সংস্পর্শে এসে ধর্মবিরোধিতায় প্রভাবিত হয়েছে। তাই ধর্মবিরোধী মনে হওয়া বইগুলো ইউএনওর কাছে জমা দিয়েছি, কোনো লুটপাট করিনি। উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিন মাহমুদ বলেন, তৌহিদি জনতা নামে কিছু ব্যক্তি কোনো অনুমতি ছাড়াই পাঠাগার থেকে বই সরিয়ে আমার দপ্তরে জমা দিয়েছে। আমরা দুই পক্ষের সাথে আলোচনা করে বিষয়টি সমাধানের চেষ্টা করছি। পাঠাগারের সভাপতি সুপ্তি মিত্র এই ঘটনাকে মুক্তচিন্তা এবং যুক্তিনির্ভর জ্ঞান চর্চার উপর সরাসরি আঘাত বলে আখ্যায়িত করে বলেন, আমি দ্রুত দোষীদের গ্রেফতার এবং পাঠাগারের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানাচ্ছি। এ বিষয়ে ধনবাড়ী থানার officer in charge SM Shahidullah জানান, পাঠাগারের সাধারণ সম্পাদক দুর্জয় চন্দ্র ঘোষ ৪-৫ জনের বিরুদ্ধে থানায় একটি অভিযোগ দায়ের করেছেন এবং বিষয়টি তদন্তনাধীন রয়েছে।